ইউআল্লিমুনা আন-নাসা সিহর, বরং শয়তানরাই কুফরি করত এবং তার মানুষকে হচ্ছে জাদু শিক্ষা দিত। তাহলে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে শয়তানরা মানুষকে জাদু শিক্ষা দিতেন। তো জাদুর কারণে কি কি ক্ষতি হয় এই সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের এক পর্যায়ে গিয়ে বলেন যে ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। দে হারুত এবং মারুতকে আল্লাহ তাআলা বাবেল নামক এক শহরে পাঠিয়েছিলেন মানুষকে পরীক্ষা করার জন্য জাদুর মাধ্যমে। যে তারা মানুষ, কোনো মানুষ যখন তাদের কাছে জাদু শিখতে আসতো তখন তিনি বলতেন যে তোমরা জাদু শিক্ষা করিও না, কারণ তুমি যদি জাদু শিক্ষা করো তাহলে এটা করার কারণে তোমার ঈমান চলে যাবে, তুমি কুফরি করবা, সুতরাং জাদু শিক্ষা করিও না। তো তারপরও ওই সময়ের মানুষ হারুত এবং মারুত ফেরেশতাদ্বয়ের কাছে ওই সকল জাদুগুলোই শিখতো যেগুলোর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো যায়। তো এটাই আল্লাহ তাআলা বলতেছেন ফায়াতাআল্লামুনা মিনহুমা, যে তারা হারুত এবং মারুতের কাছ থেকে ওই সকল জাদুগুলোই শিখতো মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, যেগুলোর মাধ্যমে স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো যায়। তো এখানে দেখেন আল্লাহ তাআলা জাদুর একটা ভয়াবহতা তুলে ধরছেন যে জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো সম্ভব।